আমাকে এত স্কিম চালিয়েও সংসারটা চালাতে হয় অনেক কষ্ট করে।
এত কষ্ট, এত কষ্ট করে সংসার চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, মঞ্চ থেকে সে কথাই তো বলছেন।
তখন টাকাটা কোথা থেকে আসবে সেটা মেয়েরা বুদ্ধি করে জোগাড় করে। তেমনি আমিও,
তেমনি আমিও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সংসার চালান সেটাই বলছেন।
তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না।
এত বড় রাজ্য চালাতে কষ্ট হয়, মঞ্চ থেকে স্পষ্ট করে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এদিক থেকে ওদিক থেকে নানান রকম ভাবে চালাতে হয়। একটা সংসার যেভাবে চালান মা বোনেরা, ঠিক সেভাবেই এদিক ওদিক করে একটা রাজ্য চালাতে হয় মুখ্যমন্ত্রীকে। কতটা কষ্ট হয় তার বিবরণ দিলেন মুখ্যমন্ত্রী।
আমাদেরও কষ্ট করে চালাতে হয়, আমাদেরও কষ্ট করে চালাতে হয়।
চলেছেন।
মা লক্ষ্মী আছে মাথার উপরে, কোন রকম মা লক্ষ্মী আছে মাথার উপরে, মা লক্ষ্মী আছে মাথার উপরে, কোন রকম।
মা বোনেরা যেভাবে সংসার চালান তার সঙ্গে গোটা রাজ্য চালানোর বিষয়টাকে একসূত্রে গেঁথে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা রাজ্যের দায়িত্ব, 11 কোটি মানুষের দায়িত্ব তার কাঁধে রয়েছে। প্রত্যেককে হাসিতে খুশিতে রাখার দায়িত্ব তার কাঁধে, সে কথা স্পষ্ট করে মঞ্চ থেকে বললেন তিনি।
মেয়েরা সংসার চালায় কি করে? কখনো বেশি টাকা থাকে, কখনো অতিথি এসে গেলে তার জন্য খরচা করতে হয়, করতে হয় তো। তখন টাকাটা কোথা থেকে আসবে সেটা মেয়েরা বুদ্ধি করে জোগাড় করে। তেমনি আমিও যখন রাজ্য সরকার চালাই, আমাকে এত স্কিম চালিয়েও সংসারটা চালাতে হয় অনেক কষ্ট করে। শুধু আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া জোয়ার আছে বলে। মনে রাখবেন, যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করো বিজেপি বাংলা দখল করা দূরস্থ। এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা। বিহার তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়। ছাড় পোকা দেখেছেন তো, কামড়ায়, খাটে থাকে, কিন্তু ছাড় পোকাকে আপনি যতক্ষণ না মারছেন আপনাকে কামড়ে যাবে। রাজনৈতিকভাবে ছাড় পোকাকে সরিয়ে দিতে হবে, রাজনৈতিকভাবে, যাতে কোনোদিন বড় বড় কথা বলতে না পারে।
আমি যখন আদিবাসীদের সাথে প্রোগ্রাম করি তখন তো আমি ধামসা মাদল নিয়ে ওদের ড্রেস করেই প্রোগ্রাম করি, কই আমাকে তো তখন কোনো খারাপ মনে হয় না। আমি যখন খ্রিস্টানদের ওখানে যাই তখন আমি ওদের কোড মেনে করি। যখন আমি গুরুদ্বারে যাই, সংখ্যালঘুদের যেমন নিয়ম আছে, রোজা ইফতার করার সময় দরগায় মসজিদে ঢোকার সময় ছেলেরাও মাথায় কাপড় দেয়, মেয়েরাও দেয়। জেনে রাখবেন, গুরুদ্বারায় গেলেও মাথায় কাপড় চড়াতে হয়। কই তখন তো তোমরা বলো না, তাহলে যত কিছু মুসলিমদের বেলায় কেন ভাই? আদিবাসীদের একটা কালচার আছে, তপশিলীদের একটা কালচার আছে, সংখ্যালঘুদের একটা কালচার আছে, হিন্দুদের একটা কালচার আছে, পারসিকদের একটা কালচার আছে, জৈনদের একটা কালচার আছে। সব ধর্মের সর্বধর্ম সমন্বয়, এটাই আমরা মেনে চলি এবং এটাই আমরা মেনে চলব। শুনুন, রক্ত দেব কলিজা দেব, বাংলাকে ভাগ করতে দেব না। আর we are secular, we are secular, আমরা সর্বধর্মকে সম্মান করি। এটাই রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নেতাজি, নজরুল, বাবা সাহেব আম্বেদকর, বিরসা মুন্ডা সবাই আমাদের শিখিয়েছে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।